আমরা দুজন একটি গাঁয়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গাই যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচি তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মদির বটমুলি যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কলির পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাছে শুধু একটি মাঠের ফাঁক